Hello guys, welcome back to my channel Niva daily lifestyle. আমি নিভা, আমার ইউটিউব সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজ আমার বড় মেয়ের জন্মদিন, তো একা হাতে সব কিছু সামালতে হবে, রান্না বান্না, মাছ কাটা, বোনানো, বাটা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তোমাদের ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো, তারা বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় সবার প্রথম। তো ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, ভিডিওটা দেখো, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। একা হাতে কি করে আমি সব কিছু সামলাই দেখো, সব কিছু একা হাতে করব। কেউ বাড়িতে সাহায্য করা তেমন কিছু লোক নেই, আছে শাশুড়ি মা আছে, কিন্তু উনি এতটা করতে চান না, কিন্তু আমি সব নিজের হাতে করব। দেখো, চলো মূল ভিডিওতে যাই, মাছ কাটা থেকে শুরু করি, চলো দেখতে থাকো। এই দেখো মাছ নিয়ে এসেছি, বড় মাছ। আমি এখন মাছটা কাটবো। শক্ত দেখছো, বাবরে শক্ত, ভারী শক্ত। এই মাথাটা এখন কাটবো, শক্ত আছে।
কেটেছি।
এই কাটা হয়ে গেছে, এরপর জলে ধুয়ে নেবো, পরিষ্কার করে ধুয়ে নেবো। এই যে আমি এখন উনান ধরাতে চলে এসেছি। উনানটা ধরিয়ে পায়েস বসাবো। উনানটা ভালো করে ধরিয়ে নেব। এদিকে কাজু কিশমিশ চাল নিয়ে নিয়েছি, আর ওইদিকে দুধ বসিয়েছি, গিয়ে চাল দেবো। এদিকে দুধ বসিয়েছি দেখো, আর এদিকে আমি চাল দিচ্ছি। এই যে চাল দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এদিকে আমি তরকারি কুচাতে বসে গেছি, তরকারিগুলো কুচিয়ে নেব। পটল ভাজা হবে, তরকারি হবে, মাছের কালিয়া হবে, আলু ভাজা হবে, একটা একটা করে হবে। পায়েসটা সিদ্ধ হয়ে গেছে, এবার চিনিটা দিয়ে দেবো। এই দেখো বড় মেয়ের বার্থডে, আজকে এই ফুল পুষ্প দিয়ে আশীর্বাদই করছি।
এই দেখো, এই সজনে গাছ থেকে আমি শাক তুলে নিলাম, একটু শাক করব। এই শাকগুলো এখন বাছবো, বেছে নিই শাকগুলো, রান্না করব। এদিকে আমি পটল ভাজা করেছি, আলু সিদ্ধ, পোস্ত বড়া, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা। আর এদিকে হয়েছে আমার পটলের তরকারি। আর এইদিকে করছি মাছ ভাজা। মাছ এখন ভাজছি, মাছ ভাজা হয়নি। আর এদিকে একটু মুসুর ডাল করেছি, মুসুর ডাল হয়ে মাছ ভাজা করছি, মাছের কালিয়া করব। এই যে আমার মাছের কালিয়াও হয়ে গেছে, রান্না এখন কমপ্লিট। মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা থেকে এসে ভাত খাবে। এই যে বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। দেখো এদিকে মাছের কালিয়া করেছি, মুসুর ডাল, এদিকে দই, এদিকে মিষ্টি, এদিকে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আলু সিদ্ধ, পটলের তরকারি, বেগুন ভাজা, মাছ ভাজা, পোস্ত বড়া, ভাত, আর এদিকে পায়েস, আর এদিকে পাঁপড়, মিষ্টি দিয়েছি। এই যে বড় মেয়ে এখন বসেছে খেতে। খাওয়া হয়ে গেছে, এরপর ধোয়ার পালা। সবার খাওয়া হয়ে গেল, এরপর ধোয়া, বাসনগুলো ধুয়ে নেবো। এই দেখো আনারস কেমন করে কাটতে হয় দেখেছো? এইভাবে করে কাটতে হয় আনারস। ও কি নিয়ে এসেছি দেখো ছোটির জন্য, কি দারুণ দেখতে, দেখবে দেখায়, দাঁড়াও। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আলপনার মতো।